আসন্ন লোকসভা নির্বাচনে পূর্ব আসনের প্রার্থী বাছাই নিয়ে এখনও নিশ্চিত হতে পারেনি ভারতীয় জনতা পার্টি। এখনো পর্যন্ত খবর, ইতিমধ্যে পশ্চিম আসন নিয়ে স্থির সিদ্ধান্তে পৌঁছে গিয়েছে বিজেপির থিঙ্ক ট্যাঙ্ক। এই আসনে পুনরায় টিকিট পাচ্ছেন প্রতিমা ভৌমিকই, কিন্তু পূর্ব আসনে বর্তমান সাংসদ রেবতী ত্রিপুরার সঙ্গে লড়াই শুরু হয়েছে প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণুদেব বর্মনের। পূর্ব আসন ইস্যুতে বিজেপির এক লবি দাঁড়িয়েছে রেবতী ত্রিপুরার পাশে, অন্য লবি চাইছে জিষ্ণুদেব বর্মাকে। স্বাভাবিকভাবেই পূর্ব ত্রিপুরা আসনে প্রার্থী ইস্যুতে মহাসংকটে ভারতীয় জনতা পার্টি। তবে শীঘ্রই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় নেতৃত্ব, কারণ আগামী দশই ফেব্রুয়ারি নির্বাচন কমিশন ঘোষণা দিতে পারে নির্বাচনের দিনক্ষণের। বিজেপির অন্দরমহলের খবর, দলীয় নেতৃত্ব অনেক প্রত্যাশা নিয়ে উনিশের জাতীয় নির্বাচনে রেবতী ত্রিপুরাকে পূর্ব আসন থেকে প্রার্থী করেছিল। নির্বাচনে জয়ের পর রেবতীকে পাহাড়ে দলের সংগঠনকে শক্তিশালী করার দায়িত্বও দেওয়া হয়েছিল, কিন্তু তিনি তিপ্রামথার নেতা প্রদ্যুৎ কিশোরকে বিট করতে পারেননি বা পাহাড়ে বিজেপির সংগঠনকে মাথা তুলে দাঁড় করাতে পারেননি। এটা অবশ্যই রেবতী ত্রিপুরার রাজনৈতিক ব্যর্থতা, এমনটাই মনে করছেন রাজনীতিকরা। রাজনৈতিক বিশ্লেষকদের কথায় এবারে নির্বাচনে এই বিষয়টি নাকি রেবতী ত্রিপুরার জন্য নেগেটিভ পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে। এখন খেসারত দিতে হচ্ছে বিজেপিকে, কারণ পাহাড় রাজনীতিতে এখনো বিজেপির মেরুদণ্ড সোজাই হয়নি, এটাও বাস্তব। তার জন্য রেবতী ত্রিপুরাকে একা দায়ী করলে হবে না। পাহাড় রাজনীতি নিয়ে রেবতী ত্রিপুরার অনেক পরামর্শকে বিভিন্ন সময় উপেক্ষা করেছিল রাজ্য বিজেপির থিঙ্ক ট্যাঙ্ক। অন্যদিকে জিষ্ণু দেববর্মন দলের সিনিয়র নেতা, তিনি একসময় ওতপ্রোতভাবে জড়িত ছিলেন আরএসএস এর সঙ্গে। অতীতে জিষ্ণু লড়াই করেছিলেন পূর্ব ত্রিপুরা আসন থেকেও, তখন অবশ্যই বিজেপি এই রাজ্যে ছিল সাইনবোর্ড সর্বস্ব। তেইশের বিধানসভা নির্বাচনে জিষ্ণু দেববর্মন বৈতরণী পার হতে পারেননি, কিন্তু তার মতো অভিজ্ঞ রাজনীতিককে ব্যবহার করতে চাইছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। খবর অনুযায়ী নরেন্দ্র মোদীর সঙ্গেও সুসম্পর্ক জিষ্ণু বর্মনের, প্রধানমন্ত্রীর সফট কর্নার রয়েছে তাঁর ওপরে। পাশাপাশি রাজপরিবারের সদস্য তথা তিপ্রামথার নেতা প্রদ্যুৎ কিশোরকে কিছুটা হলেও ব্যাকফুটে ফেলার ক্ষেত্রে এগিয়ে রয়েছেন জিষ্ণুদেব বর্মন। ইতিমধ্যে তিনি তার প্রমাণও দিয়েছেন। প্রদ্যুৎ কিশোরের নানান বক্তব্যের প্রেক্ষিতে জিষ্ণুদেব বর্মন তার সামাজিক যোগাযোগ মাধ্যমে সঠিক ব্যাখ্যাও দিয়েছেন। এই মুহূর্তে জিষ্ণুদেব বর্মনকে রাজ্য মন্ত্রিসভায় স্থান দেওয়ার কোনো সম্ভাবনা নেই, তাই জিষ্ণুকে পূর্ব আসন থেকে পাশ করিয়ে কেন্দ্রীয় মন্ত্রিসভায় স্থান দেওয়ার কথাও নাকি ভাবছেন কেন্দ্রীয় নেতৃত্ব।
এবং আগামী দিনে জিষ্ণুকে সামনে রেখেই বিজেপি পাহাড়ের মাটি শক্ত করার একটা সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়েছে বলেও খবর কুশাভাউ ভবনের অন্দরে। Bureau report, J M twenty four news.